ভাতের দিনে সত্তরটা ডিম বেরাবে, তার মধ্যে পঞ্চাশটা সিদ্ধ হবে, কুড়িটা কাঁচা। সত্তরটা বিলি হয়ে গেলে কুড়িটা কাঁচা থাকবে, কুড়িটা দশটা আমার, দশটা তোমার।
বন্ধ।
আপনারা কি চাইছেন?
তিনদিন ধরে আইসিডিএস সেন্টার বন্ধ।
যে দিদিমণি থাকুক, আমরা খাবারটা যেন ভালো।
সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি।
বলছে আমাকে ভাতের দিনে সত্তরটা ডিম বেরাবে, তার মধ্যে পঞ্চাশটা সিদ্ধ হবে, কুড়িটা কাঁচা।
তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে আপনাদের আইসিডিএস সেন্টারগুলো বন্ধ হওয়ার যে কারণ, সেই কারণের প্রতিবেদনে আমি তুলে ধরব।
সত্তরটা বিলি হয়ে গেলে কুড়িটা কাঁচা থাকবে, কুড়িটা দশটা আমার, দশটা তোমার।
আমাদের আজকের প্রতিবেদন আইসিডিএস সেন্টার বন্ধ।
সব ভুল, উনি যা বলছে বানিয়ে বলছে।
তুমি ডিম পাওনি সেটাকে চলে যাও দিদিমণির কাছে। দিদিমণির কাছে এসে কোথা পাবো? একদিন একটু সময় লেট হয়ে গেলে নটা চল্লিশ হয়ে গেলে আর ডিম পাইনি।
শিশুদের পুষ্টিকর খাবারে ভাগ বসাতে চায় রাঁধুনি। রাঁধুনির বিরুদ্ধে এমনই অভিযোগ কেন্দ্রের দিদিমণির।
কিভাবে দিদিরা কথা বলছে, দিদিদের মধ্যেই দেখুন কথা কিভাবে বলছে।
অভিযোগ পাল্টা অভিযোগে তালা বন্ধ অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তিন দিন ধরে পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত গর্ভবতী মা ও ছোট শিশুরা। এমনই ঘটনা চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের পলাশচাপড়ি বত্রিশ নম্বর আইসিডিএস কেন্দ্রের। জানা যায়, এই আইসিডিএস কেন্দ্রের প্রতিদিন সত্তর জন গর্ভবতী মা ও শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া হতো। প্রতিনিয়ত ছোট ছোট শিশুরা আসতো এখানে পড়াশোনা করতে, কিন্তু সেই কেন্দ্রের এখন তালা বন্ধ দুই দিদির দ্বন্দ্বে। আইসিডিএস কেন্দ্রের দিদি চন্দনা পাখিরা সহায়িকা হীরা পালের গন্ডগোল চরমে ওঠে। শিক্ষিকা চন্দনা পাখিরা অভিযোগ, তিনি বদলি নিয়ে এই আইসিডিএস কেন্দ্রে এসেছেন, তারপরেই সহায়িকা তাকে কিছু শর্তে বেঁধে দেন। তিনি বলেন, ডিমের হিসেব বেশি দেখাতে হবে। এই নিয়েই চরমে ওঠে দুজনের দ্বন্দ্ব। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে রাঁধুনি। দুজনের গন্ডগোলের জেরে তিন দিন ধরে তালাবন্ধ আইসিডিএস কেন্দ্র। আইসিডিএস কেন্দ্র খোলার দাবিতে ইতিমধ্যেই প্রশাসনের দ্বারস্থ হয়েছে গ্রামের মানুষ। সমস্ত বিষয়টি লিখিত আকারে ব্লক প্রশাসনকে জানিয়েছেন দিদিমণি। এখন দেখার আইসিডিএস কেন্দ্রের ভবিষ্যৎ শেষ কি হয়। যদিও চন্দ্রকোনা দুই নম্বর ব্লকের বিডিও উৎপল পাইক আমাদের জানিয়েছেন, গন্ডগোলের কথা তিনি শুনেছেন। আইসিডিএস কেন্দ্রে এই ধরনের সমস্যা হলে তিনি কড়া ব্যবস্থা নেবেন। আইসিডিএস কেন্দ্রের সিডিপিও দেবজিৎ মণ্ডল বলেন, দ্রুত কেন্দ্রটি খোলার ব্যবস্থা করা হচ্ছে। আধিকারিকদের এই ঢিলেমি কেন, প্রশ্ন তুলেছেন এলাকাবাসী।
তুমি ডিম পাওনি সেটাকে চলে যাও দিদিমণির কাছে। দিদিমণির কাছে এসে কোথা পাবো? একদিন একটু সময় লেট হয়ে গেলে নটা চল্লিশ হয়ে গেলে আর ডিম পাইনি। দাদু ভাইয়েরও পাবো নি, ভাইপোরও পাবো।
খাবার পাবেন আজকে মনে হচ্ছে?
আমি কি জানি, আমি না প্রবলেমটা তো এইটাই, ওই ওই জায়গায় প্রবলেম।
ভিডিও ক্যামেরায় দেখাচ্ছি,
হ্যাঁ দেখাও দেখাও তুমি।
ছবিতে আছে স্বামী এসে স্কুলে বসে আছে,
বসে আছে।
আমরা গ্রামবাসীদের সঙ্গেও কথা বলে নিব। তো গ্রামবাসীদের সাথে আমরা একটু কথা বলছি, চলুন দেখে নেওয়া যাক।
কথা বলতে জানো তুমি?
রুগিলাই।
ওরকে ডিমের হিসাবটা প্রতিদিন দিতে হয় টুকুন টুকুন করে।
হ্যাঁ।
ও বাবা,
উনি নটা
বলো, ভিডিও রেকর্ডিং করা আছে ডিমের, বলো বলো নিয়ে যাবে।
দেখুন, এখানে আমার স্বামী আছে, আমি চোখে দেখতে পাচ্ছি না, কোন ছবিটা দেখুন।
সাড়ে নটার সময়
মানে আপনার কি বক্তব্য, মানে কি বলছেন ম্যাডাম আসামি?
উনি এসে বলবেন ওনা স্যার আমি দিদিমণি, উনি ডিম সিদ্ধ করবে, উনি বিলি করে সব করে, তারই ভিতরে আমি নাকি ডিম মেরে নি।
কে বলে?
মেরে নেয়নি, ও পাইনি, ওকে আমি মারতে দিইনি, এটাই সমস্যা।
দিদিমণি বলছে, এইটি বলছে। আপনি বলুন,
আগে নিয়ে যেত,
আগে নিয়ে তো আগে দিদিমণির বেলায় আমি দিইনি, আমি দিইনি, এই শর্ত তো আমি
আগে নিয়ে যেত উনিটা কি আমাকে দেখেছে? হ্যাঁ,
ওই যে এলাকায় ডিম বিকত তার জনগণের ভিডিও রেকর্ডিংটা করা
মেনে নিইনি। ঘুরি ঘুরি পাওয়া আছে।
ভিডিও রেকর্ড বলতে কি তোমাকে আমার আমি সেট রেখেছি দিয়ে আমি আমার প্রমাণ আছে কোথাও?
আছে, করা আছে। না না, একজনই বলো, দশজন থেকে বলা হবে কি?
হ্যাঁ, যে ডিম বিক্রি করেছে, সেটা সেন্টারের ডিম আমাকে কোনোদিন যেতে দেখেছে কেউ? চোর ধরেছে? এত বড় কথা বলতে পারবে? মিথ্যা কথা বলছে ওরা,
হ্যাঁ, এবারে শুনুন স্যার। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আমি এখানে ট্রান্সফার হয়ে আসি। আমি রাস্তায় করতাম, এখানে আমি পয়লা এপ্রিল জয়েন হয়ে আসি। তার আগের দিন এখানের হেল্পার ওখানে হীরাপাল, ওরা আমাদেরই পাশের বাড়ি, ওনাকে আমি ফোন করে বলি, কাকিমা আমি কাল থেকে তোমার সেন্টারে জয়েন হবো। ভালো, তো আমার কতগুলো শর্ত আছে, তোমাকে মানতে হবে। আমি তাহলে বলুন কি শর্ত? বলছে আমাকে ভাতের দিনে সত্তরটা ডিম বেরাবে, তার মধ্যে পঞ্চাশটা সিদ্ধ হবে, কুড়িটা কাঁচা। সত্তরটা বিলি হয়ে গেলে কুড়িটা কাঁচা থাকবে, কুড়িটা দশটা আমার দশটা তোমার। আর খিচুড়ির দিন চল্লিশটা ডিম বেরাবে, পঁচিশটা সিদ্ধ হবে, আর পনেরোটা থাকবে, তোমার হাফ আমার হাফ। আমি বলছি এ তো কোনো নিয়ম নাই, এরকম নিয়ম আমি চলতে পারবো নি, এ কি নিয়ম? তাহলে তুমি টিকতে পারবে, নাহলে আমি তোমাকে চোখের জলে নাকের জলে প্রতিদিন আমি কাঁদি ছাড়বো।
কদিন বন্ধ আছে এটার জন্য? কদিন বন্ধ আছে
এটার জন্য সোমবার থেকে বন্ধ আছে, এইভাবেই চলতে থাকে সেন্টার। আমি মুখে সেলোটি পাঠিয়ে আমি ঘরে যে আমি উনি অত্যাচার করতাম, মানসিক অত্যাচার আমাকে প্রত্যেকটা দিন প্রত্যেক মুহূর্তে।
আপনাদের কি দুজনেরই কি একই জায়গায় বাড়ি?
হ্যাঁ, দুজন একই জায়গায় বাড়ি।
আপনাদের জন্য যে এতগুলো পরিবার মানে বাচ্চারা খাবার পায়নি, এটা কি ঠিক করেছেন আপনারা?
আমি চাকরি স্যার ছেড়ে দিয়েছি।
যে লিখিত কেউ জানিয়েছেন?
আমি হ্যাঁ জানিয়েছি, সিডিপিকেও জানিয়ে দিয়েছি, সুপারভাইজারকেও জানিয়ে দিয়েছি।
কবে দিয়ে জানিয়েছেন?
কাল কালকে।
কালকে জানিয়ে দিয়েছেন?
হুম।
তাহলে এরকম তালা বন্ধই থাকবে
না, সুপারভাইজার ফোন করেছিলেন সকালে, বললেন হেল্পার চালাবে, তোমার চাবিকাঠি তুমি দিয়ে চলে এসো তোমার হেল্পারকে। আমার হাজবেন্ড চাবিকাঠি দিতে এসেছিল, উনি নেননি, বলছে আমি লুবনি। তাহলে আমার নাম চন্দনা পাখিরা।
কি নাম আপনার? বাটোয়ারা বাচ্চাদের খাবার নিয়ে
সব ভুল। উনি যা বলছে বানিয়ে বলছে,
কাকে কাকে জানিয়েছেন?
আর সবাই জানে, দিদি সুপারভাইজার দিদি জানে, স্যার জানে, সবাই জানে।
কিন্তু আপনাদের দুজনের দ্বন্দ্বে এই ধরনের একটা আইসিডিএস কেন্দ্র বন্ধ আছে, প্রত্যেক দিন তো চাল ডাল বরাদ্দ হচ্ছে, আপনারা কি ঠিক করছেন বাচ্চাদের এই বিষয় নিয়ে?
হুম, সেটি আমি আর সহায়িকার কি জন্য বন্ধ না হচ্ছে ম্যাডামের জন্য বন্ধ?
আপনি আপনি কি মনে করছেন কার জন্য?
আমি তো এসেছি সেন্টারে, আমাকে দিলেই তো আমি নেওয়া হচ্ছে কাঁচা জিনিস তৈরি করব।
আপনি কি ম্যাডামকে এই ধরনের কিছু কথা বলেছিলেন?
না,
কি মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে, আপনি কি বলবেন?
আমি কিছু আমার বলার মতো সেরকম কিছু নেই। ম্যাডাম যা বলছে আমার কাছে আর বলার কিছু নেই। এই তো চাবি আছে, আমি এই তিন দিন এসেছি, এখানেই আসছি দশ সাড়ে দশটা পর্যন্ত। উনিরা গার্জেনরা দিকেও জিজ্ঞেস করুন, আমি সাড়ে দশটা পর্যন্তই থাকি।
তিন দিন ধরেই বন্ধ আছে।
তো নিজেদের মধ্যে কি গন্ডগোল করতে হয়?
হ্যাঁ, তিন দিন।
গার্জিয়ানরা কি করবে? গার্জিয়ানরা কি করবে?
নিজেদের মধ্যে গন্ডগোল করে আইসিডিএস সেন্টারকে
আপনাদের তো দুজনের সমস্যা,
একবার সময়
বন্ধ রেখে দিয়েছে, নিজেদের মধ্যে গন্ডগোল করে।
আপনাদের দুজনের সমস্যা সেটা প্রশাসন দেখবে, গার্জিয়ানরা কি করবে? কিন্তু গার্জিয়ানরা খাবার পাচ্ছে না কেন বাচ্চাদের?
শুধু ওই ডিম যদি দিয়ে দেয় তাহলে সব সমস্যা সমাধান। ওই ডিমটির জন্যই যত
গার্জেনরা আমি কি করব বলুন না, সহায়িকা আমি তো, আমি আমার আমার কাছে চাবি খাটি চাবি খাটিও নেই, আমার কাছে কিছু নেই।
সব দিয়ে দেয়, চাউল ডিম
আমাকে বার করে দিলেই তো আমি রান্না করবো। যেমন দিদিমণি দি আগে বার করে দিয়েছে, আমি রান্না করেছি।
আপনার নাম?
হীরা পাল।
হ্যাঁ, এই দিদিমণি যতদিন এসছে ততদিন ভালো।
মানে দিদিমণি যতদিন এখানে এসছে? হ্যাঁ, তাহলে এখন বন্ধ কেন?
হ্যাঁ, এই প্রবলেমটা তো সেটাই তো আমরাও সলভ করছি যে প্রবলেমটা কোথার থেকে হচ্ছে সেটা।
এখন বন্ধ কেন? আপনারা কি চাইছেন?
এবারে আমরা শান্ত যাতে হয় সেটা চাইছি, যে এই দিদিমণি থাকুক, আমরা খাবারটা যেন ভালো ভালো ঠিকঠাক পাই।
কি দিদিমণি রান্নির বিরুদ্ধে অভিযোগ করছে, রান্নি দিদিমণির বিরুদ্ধে অভিযোগ করছে, তাদের জন্য তো স্কুলটা বন্ধ।
রান্নি দিদিমণি উনি
দিদিমণি রান্নির দ্বন্দ্বেই তো স্কুলটা বন্ধ,
দিদিমণি ওনার দোষ দিচ্ছে, ওনার দোষ দিচ্ছে, তাহলে কারণটা কিসের জন্য দিচ্ছে?
ওই জন্যই বন্ধ তো। কি কারণ আপনি কি মনে করেন?
হ্যাঁ, কি কারণ?
আপনি তো লোকাল, আপনি কি মনে করছেন?
আমি খাবার আনতে এসি, ভালো খাবার নিয়ে যাই, কিন্তু ওদের একদিন না না একদিন আমি একদিনে এসে দেখলাম যে।
স্থানীয় জনপ্রতিনিধি, এই আপনাদের এখানে আইসিডিএস বন্ধ, কি গল্পটা জেনেছেন, কি বলবেন?
বিষয় এটা, এখানে যে সহায়িকা, ইনি এখানে প্রায় দীর্ঘ দশ বৎসর এখানে কর্মরত অবস্থায় আছে, কিন্তু ইদানিং মাস তিনেক মাস আড়াইয়েক হলো নতুন মাস্টারমশাই এসেছেন এখানে, শিক্ষিকা এসেছেন। তো উনি তো বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার হয়ে হয়ে এখানে এসে হাজির হয়েছেন। আমরা ভেবেছিলাম যে দুজনেই যেহেতু রামপুর গ্রামের স্থায়ী বাসিন্দা, তাই এই স্কুলটা ওরা মাতৃস্নেহে লালন পালন করবে বাচ্চাদেরকে এবং যে সরকারি যে খাবার দাবার এটা সুষ্ঠুভাবে পরিচালনা করবে।
সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে আপনাদের আইসিডিএস সেন্টারগুলো বন্ধ হওয়ার যে কারণ, সেই কারণের প্রতিবেদনে আমি তুলে ধরব।
কিন্তু দেখা গেল তিনি এসেই এনাকে কোনো মতেই মানতে চাচ্ছেন না। তো যাই হোক, এদের দীর্ঘ একটা দ্বন্দ্ব মনের মধ্যে টানাপোড়েনের মধ্যে দাঁড়িয়েছে।
আমাদের আজকের প্রতিবেদন আইসিডিএস সেন্টার বন্ধ।
আজকে চোদ্দো পনেরো ষোলো আজ পর্যন্ত এই স্কুল একেবারে স্থিতাবস্থা বজায় আছে, একবারে টোটালি বন্ধ। সহায়িকা আসেন, এসে স্কুলের বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে বসে থাকেন, আর যিনি দিদিমণি উনি আসেন।
কিভাবে দিদিরা কথা বলছে, দিদিদের মধ্যেই দেখুন কথা কিভাবে বলছে।
আমরাও চাই প্রশাসনের সহযোগিতায় এই স্কুলটি আবার সুন্দরভাবে পরিপূর্ণ হয়ে উঠুক, বাচ্চা কাচ্চা এবং সর্বোপরি খাবার দাবার, বাচ্চাদের খেলাধুলা, তার মান উন্নয়ন হোক, এটা আমরা সার্বিকভাবে চাইব।
তাহলে সহায়িকা শিক্ষিকার দ্বন্দ্বে বন্ধ।
হ্যাঁ, সেটা তো একশো বার, কিন্তু এদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং, এটা সরকারের বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং তেনারা যদি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন হয়তো স্কুলটা আবার তার মানে পুরানো যে গৌরব সেটা আবার ফিরে পাবে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ মণ্ডল।
তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে হাজির হব।